আর এবার পার্শ্ববর্তী একটি ঘটনা, সাম্প্রতিক বাংলাদেশের উত্তাল পরিস্থিতি, আর এ নিয়ে মানে দু চারটি কথা বলবো যে বাংলাদেশের সংখ্যালঘু, মূলত সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে বা ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তারপর বৃহৎ মানে ধর্ষণ টর্ষণ নানা রকম মানে মহিলাদের উপর অত্যাচার বা এরকম নানা রকম সময়। এবার যে বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায়, তারা আমাদের দেশভুক্তির মানে কাছাকাছি বাউন্ডারি লাইনে আসে মানে ভারতে মানে প্রবেশ করার চেষ্টা করছে, এ নিয়ে কী বলবেন?
বাংলাদেশে যে ঘটনাটা ঘটে গেল, গণ অভ্যুত্থানই বলবো এটাকে।
হ্যাঁ।
গণ অভ্যুত্থান হয়েছে নিশ্চয়ই শেখ হাসিনার অনেক ত্রুটি ছিল, ত্রুটি ছিল বলেই এত জন অসন্তোষ, গণ অসন্তোষ সামনে বেরিয়ে এসেছিল, যার জন্য ওকে সরে যেতে হলো।
হুম হুম হুম
যাই হোক, ভারতবর্ষ ওকে মিত্রশক্তি হিসেবেই আশ্রয় দিয়েছে।
হুম
কিন্তু বাংলাদেশে যে ঘটনাটা ঘটে চলেছে, এখনও যাচ্ছে, কন্টিনিউ করছে, এই জিনিসটা কখনোই কোনো মানুষই চাইতে পারে না।
হুম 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 হুম
সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, কোনো এক বিশেষ রাজনৈতিক দলের নেতাদের, নেত্রীদের পিটিয়ে খুন করা হচ্ছে, মন্দির ভাঙছে, ব্যাংক লুট করছে।
হুম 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 হুম
এই জিনিস কোনো ছাত্র আন্দোলনের অংশ হতে পারে না।
হুম
আমার মনে হচ্ছে যিনি মুখ্য উপদেষ্টা হিসাবে দায়িত্ব নিয়েছেন, তিনি খুব তাড়াতাড়ি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবেন, বাংলাদেশে শান্তি ফিরে আসবে।
হুম হুম হুম
এবং যারা ভারতবর্ষে আসতে চাইছে, এটা কেন্দ্রীয় নীতি আছে যে এইভাবে ভারতবর্ষে ঢোকা যায় না, এইভাবে কোনো দেশ থেকে আরেকটা দেশে আসতে পারে না, ঠিক সেই কারণেই বিএসএফ বাধা দিচ্ছে, সঙ্গত কারণেই বাধা দিচ্ছে।
হুম হুম একদম। হুম হুম হুম
আমরা যিনি মুখ্য উপদেষ্টা হয়েছেন মোহাম্মদ ইউনূস, তার কাছে আমরা আবেদন জানাই, আপনি বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনুন, ভারতবর্ষের সঙ্গে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কই বজায় থাকুক এবং যাতে কোনো মানুষকে পালিয়ে আসতে না হয় সেটাও আপনি নিশ্চিত করুন।
হুম হ্যাঁ। আচ্ছা। হুম হুম
বাংলাদেশে বর্তমানে যে ঘটনাটা চলছে এটা অনভিপ্রেত, আনডিজায়ারেবল।
হুম। এবার ঘটনা হচ্ছে যে পশ্চিমবঙ্গের উপর এই যে সংখ্যালঘুর উপর অত্যাচার হচ্ছে, পশ্চিমবঙ্গের কতটা প্রভাব পড়তে পারে?
পশ্চিমবঙ্গে তো নিশ্চয়ই 8টা জেলা আছে, পশ্চিমবঙ্গে বর্ডার অধ্যুষিত 8টা জেলা আছে।
হুম হুম
8টা জেলায় সীমান্তবর্তী এলাকা, বাংলাদেশের সঙ্গে আমাদের একেবারে লাগালাগি, কোনো জায়গায় কাঁটাতার আছে, কোনো জায়গায় কাঁটাতার নেই।
হুম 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 হুম
তো খুব আতঙ্কিত তো আছি, এবং আমাদের ভারতবর্ষেও যারা সংখ্যালঘু তারাও আতঙ্কিত।
হুম হুম হুম
যে ওখানকার হিন্দুরা পালিয়ে আসছে, আমাদের যদি মুসলমানদের তারা রিটেলিয়েট করে, প্রতিশোধ নেয়, আতঙ্কিত তো আছি।
হুম হুম
কিন্তু আমরা যেহেতু ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, শান্তিতে বিশ্বাস করি, আমরা সকলকেই বলছি শান্তিতে থাকুন, কেউ কোনো রকম প্ররোচনা দেবেন না, ভারতবর্ষেও শান্তি থাকবে, বাংলাদেশেও শান্তি ফিরে আসুক।
একদম। হুম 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 হুম। সাম্প্রতিককালে মানিক রায়ের একটা হত্যাকাণ্ড ময়নাগুড়িতে, আপনি জানেন, এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
মানিকগঞ্জের ঘটনায় আমরা গেছিলাম,
হুম
গণপিটুনির ব্যাপারে আমরা বারবার মুখ্যমন্ত্রীকে সতর্ক করেছিলাম।
হুম হুম
মুখ্যমন্ত্রী অনেক রকম আশ্বাস দিয়েছিলেন, নানা রকম শাস্তির কথা বলেছিলেন।
হুম হুম
মুখ্যমন্ত্রীর এই যে সতর্ক বার্তা, সেটাকে অগ্রাহ্য করেই আমাদের কর্মী, কংগ্রেসের কর্মী মানিক রায়কে গণপিটুনি দিয়ে হত্যা করেছে।
হুম হুম
ভীষণ নিন্দনীয় কাজ। এখন পর্যন্ত সকলে অ্যারেস্ট হয়নি।
হুম
আমরা চাই সকলেই অ্যারেস্ট হোক, এদেরও দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
হুম
আর আমি আর একটা কথা বলেছি, বর্তমানে দুষ্কৃতীরা, বর্তমানে যারা গুন্ডাগিরি করছে, তারা মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
হুম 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 হুম
স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি একেবারেই ব্যর্থ।
হুম
স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তিনি একেবারেই ব্যর্থ। শাসক দলের কর্মী ছাড়া, শাসক দলের নেতা ছাড়া এই জিনিস ঘটতে পারে না।
হুম হুম
মুখ্যমন্ত্রী সব জানেন, মুখ্যমন্ত্রীকে যদি ইমিডিয়েটলি ব্যবস্থা গ্রহণ না করতে পারে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে।
হুম হুম। এবার সাম্প্রতিককালে যে নির্বাচন হলো, আমরা জানি পশ্চিমবঙ্গের রবিনহুড নামে পরিচিত অধীর রঞ্জন চৌধুরী, ওনার পরাজয়টাকে আপনি কিভাবে দেখছেন?
না, ওনার পরাজয়টা ক্ষেত্রেও ওই ধর্মীয় বিভাজনটা কাজ করেছে।
হুম
ধর্মীয় বিভাজনের কারণে ওনাকে সরে যেতে হলো। তা এটা পশ্চিমবঙ্গের শাসক দলের উস্কানি ছিল বলেই অধীর রঞ্জন চৌধুরী একজন সফল সাংসদ, যথেষ্ট কাজ করেছিলেন এবং তিনি সংখ্যালঘুদের দারুণভাবে নিরাপত্তা দিতেন, কিন্তু ওখানে প্ররোচনা দেওয়া হয়েছিল।
হুম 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 হুম।
এই প্ররোচনার জন্য অধীর চৌধুরীকে পরাস্ত করতে ওরা সক্ষম হয়েছে।
সাম্প্রতিককালের যে কেন্দ্রীয় বাজেট, সেই বাজেট নিয়ে আপনি কি বলবেন?
বাজেট তো জনমুখী বাজেট হয়নি, জনমুখী বাজেট হয়নি। এটা পুঁজিপতিদের দিকে তাকিয়ে, শিল্পপতিদের দিকে তাকিয়ে ওদের কথা মতো বাজেট তৈরি করা হয়েছে।
হুম
গরিব মানুষ, কৃষক মানুষ, শ্রমিকদের কী লাভ হলো?
হুম
কৃষকদের সম্পর্কে কোনো কথা বলা নেই, শ্রমিকদের সম্পর্কে কোনো কথা বলা নেই, বেকারত্ব দূর করার কোনো কথা বলা নেই।
হুম
এই বাজেট একেবারেই আমরা সমর্থন করতে পারি না। এই বাজেটকে আমরা বাজেট বলেই মনে করি না।
হুম। সাম্প্রতিককালে যে নির্বাচন হলো, লোকসভা নির্বাচনে রাহুল গান্ধীকে মানে লোকসভার বিরোধী দলনেতা করা হলো, রাহুল গান্ধীকে বিরোধী দলনেতা হিসেবে মানে কিভাবে দেখছেন বিষয়?
রাহুল গান্ধী অ্যাপ্রোপ্রিয়েট লোককে চুজ করা হয়েছে কংগ্রেস দলের পক্ষ থেকে।
হ্যাঁ।
রাহুল গান্ধী দেশের মাটি চেনে, দেশের মানুষকে চেনেন, কংগ্রেস দলটাকে নিজের মতন করে সাজাতে চাইছেন, মহাত্মা গান্ধীর লিগাসিকে বহন করার চেষ্টা করছেন।
হুম হুম
রাহুল গান্ধীকে যে দায়িত্ব দেওয়া হয়েছে বিরোধী দলনেতা, উপযুক্ত দায়িত্ব দেওয়া হয়েছে এবং আমরা মনে করি রাহুল গান্ধী বিরোধী দলনেতা হিসেবে সম্পূর্ণ।
হুম।